আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার হাসান, আমরা তো এভরিডে অনেক ধরনের অ্যাপ্লিকেশন করে থাকি, বোথ ইন কান্ট্রি এবং এন্ট্রি ক্লিয়ারেন্স। সো এইসব অ্যাপ্লিকেশনগুলা সাবমিট করার পর ঠিক কতদিন পর ডিসিশন আসার সম্ভাবনা বলে আপনি মনে করেন?
এটা কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ যখনই আমরা ইন কান্ট্রি কিংবা আউট কান্ট্রি থেকে যে অ্যাপ্লিকেশনগুলো করে থাকি, করার পর থেকে কিন্তু সবাই উদ্বিগ্ন থাকে যে কখন ডিসিশনটা আসবে। তো এই ব্যাপারে আজকে যে ইউকে ভিসা প্রসেসিং এবং ডিসিশন ওয়েটিং টাইম আছে সেটার উপরে আমি আপডেট দেব। তো ইউকে ভিসা প্রসেসিং এবং ডিসিশন ওয়েটিং টাইম যেটা টাইম টু টাইম এই ইউকেভি তারা পাবলিশ করে থাকে এবং তারা আপডেটেড করে থাকে। তো আমি এখন এই মুহূর্তে যেটা বলছি সেটা এই পর্যন্ত আপডেটেড আছে, সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। এবং এটা কিন্তু পরবর্তীতে 1 মাস পরে, 2 মাস পরে, 6 মাস পরে কিন্তু এটা অনেক সময় কমতে পারে, বাড়তে পারে, এটা ডিপেন্ডিং অন ব্যাকলগ। কিন্তু এই মুহূর্তে আমি যেটা বলছি সেটা হচ্ছে এই জুন মাস পর্যন্ত আপডেটেড যে ইউকে ভিসা প্রসেসিং এবং ডিসিশন ওয়েটিং টাইম আছে সেটা নিয়ে আমি এখন ডিসকাস করব। এখন স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম যেটা আছে, সাধারণত যদি একটি ইউকে ভিসা অ্যাপ্লিকেশন করা হয় ইনক্লুডিং অল রেলিভেন্ট ইনফরমেশন এবং সাপোর্টিং ডকুমেন্টস যদি সাবমিট করা হয়, যদি অ্যাপ্লিকেশন সাবমিট পরে যদি কোনো ইনফরমেশন কিংবা কোনো এভিডেন্স যদি রিকোয়েস্ট না করে থাকে, সেই ক্ষেত্রে যে প্রসেসিং এবং ডিসিশন ওয়েটিং টাইম আছে যেটা কাস্টমার সার্ভিসের স্ট্যান্ডার্ড অনুযায়ী অ্যাপ্লিকেবল হবে, সেই প্রসেসিং এবং ডিসিশন ওয়েটিং টাইমটাই আমি এখন বলছি। নন সেটেলমেন্ট ভিসা অ্যাপ্লিকেশন যদি আউটসাইড ইউকে থেকে সাবমিটেড হয়ে থাকে, এটি 90% ডিসিশন নেওয়া হয়ে থাকে উইদিন 3 উইকস, 98% ডিসিশন নেওয়া হয় উইদিন 6 উইকস এবং 100% ডিসিশন নেওয়া হয় within 12 weeks from the application date. তবে এই যে উইকের কথা বলা হচ্ছে এটা কিন্তু 5 ওয়ার্কিং ডেজ হিসাবে কিন্তু এক একটা উইককে বলা হচ্ছে। Settlement visa application submitted outside the UK, 98.5% settlement application decision নেওয়া হয় within 12 weeks from the date of application, 100% within 24 weeks of the date of application. Application for leave to remain submitted within the UK, including as a spouse, workers and students, সেই ক্ষেত্রে 8 উইকসের ভিতরে ডিসিশন নেওয়া হয়ে থাকে। Application for indefinite leave to remain ILR submitted within the UK, এটা 6 মান্থ সময় লেগে যায় ডিসিশন নিতে। Application for no time limit, এটা 6 মান্থ সময় লাগে। তারপরে organisation seeking to sponsor a worker, এটা 8 উইকস সময় লেগে যায়।
তারপর organization updating their sponsor license details, এক্ষেত্রে 18 উইকস সময় লেগে যায়। তবে এই যে প্রসেসিং টাইম কিংবা স্ট্যান্ডার্ডস ফর অ্যাপ্লিকেশন যেটা সাবমিটেড হয়ে থাকে ভায়া প্রায়োরিটি সার্ভিস, তার মানে প্রায়োরিটি সার্ভিস আছে এবং সুপার প্রায়োরিটি সার্ভিস আছে, এটা কিন্তু সব অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু নাই। যেসব অ্যাপ্লিকেশনের জন্য আছে, যেসব সেন্টারে আছে, তখন কিন্তু এই অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় কিন্তু এটা কনফার্ম করে, তখন কিন্তু আপনারা ওই সুপার প্রায়োরিটি কিংবা প্রায়োরিটি সার্ভিস নিতে পারেন। তো সাধারণত প্রায়োরিটি সার্ভিস 5 ওয়ার্কিং ডেজের ভিতরে ডিসিশন দেওয়া হয় and super priority service next working ডেজের ভিতরে ডিসিশন দেওয়া হয়। তবে এটার জন্য কিন্তু অ্যাডিশনাল ফি চার্জ করা হয়। তবে এই যে আমি টাইম স্কেলগুলো বললাম, ওয়েটিং টাইম, এটার ছাড়াও কিন্তু কিছু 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 অ্যাপ্লিকেশন অনেক বেশি সময় লেগে যায় এবং যে ফ্যাক্টরগুলো মূলত কাজ করে এই ডিলে হওয়ার পিছনে ভিসা প্রসেসিং এবং ডিসিশন ওয়েটিং টাইমের ক্ষেত্রে, সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো যদি কোনো কেসে যদি কমপ্লেক্সিটি থাকে এবং এক্সাম্পল হিসাবে যদি বলি, যদি কোনো involves an assessment of Article 8 of the European Convention of Human Rights, মানে প্রাইভেট অ্যান্ড ফ্যামিলি লাইফের যে কেসগুলো আছে, আর্টিকেল 8 যদি ইনভলভ হয়ে থাকে, সেগুলোর কিন্তু কমপ্লেক্স কেস এবং এগুলোর কিন্তু কোনো স্ট্যান্ডার্ড ডেডলাইন নাই কবে এরা ডিসিশন নিতে পারবে। তারপরে আছে derivative rights of EEA extended family member, সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এই ডিলের ভিতরে পড়ে। কনসার্ন রিগার্ডিং সুইটেবিলিটি রিকোয়ারমেন্ট যদি থাকে, কারো যদি ক্রিমিনালিটি থাকে কিংবা কারোর বিরুদ্ধে যদি কোনো কেস পেন্ডিং থাকে, ইনভেস্টিগেশন পেন্ডিং থাকে, সেগুলো কিন্তু অনেক ডিলে হয়। অ্যাডভার্স ইমিগ্রেশন হিস্ট্রি থাকলে সেই অ্যাপ্লিকেশনগুলো ডিলে হয়ে থাকে। তারপরে অথেন্টিসিটি অফ ডকুমেন্টের যদি ব্যাপার থাকে এবং যদি ভেরিফিকেশন ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ডিলে হয়। তারপরে অনেক বেশি যদি ডকুমেন্ট সাবমিট করা হয় অ্যাপ্লিকেশনের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ডিলে হয়ে থাকে। তারপরে যদি ইন্টারভিউর প্রয়োজন হয় কিংবা কোনো ইনভেস্টিগেশন প্রয়োজন হয় ডকুমেন্ট সংক্রান্ত ব্যাপারে, সেক্ষেত্রে কিন্তু ডিসিশন ডিলে হয়। তারপরে ক্যাপাসিটি অফ কেস ওয়ার্কার, এখন কেস ওয়ার্কার কাছে যদি বেশি কেস ভলিউম থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিলে হতে পারে। তো এখন ওয়ার্ক ভিসা যারা আছে, তারা লং টার্ম ওয়ার্ক ভিসা, যেরকম skill worker, scale up visa, international sports person, Ministry of Religion, এগুলো 3 মান্থসের ভেতরে সাধারণত ডিসিশন দেওয়া হয়ে থাকে। আর যদি কেউ যদি ইন কান্ট্রি থেকে যদি অ্যাপ্লিকেশন সুইচ করতে চায় কিংবা এক্সটেনশন অফ স্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু সেগুলো 8 উইকস সময় লেগে থাকে। আর আউট কান্ট্রি থেকে যদি কোনো সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করা হয় as a spouse, partner or family member of a British citizen settled person, সেক্ষেত্রে কিন্তু 12 উইকস সাধারণত সময় লেগে থাকে। কোনো অ্যাপ্লিকেশন যদি উইদিন the ইউকেতে করা হয় এবং to switch into extend as a spouse হিসাবে যদি এক্সটেনশন চায় কিংবা সিভিল পার্টনার, আনম্যারিড পার্টনার কিংবা proposed civil partner, child or adult dependent relative হিসাবে, সেক্ষেত্রে কিন্তু 8 উইকস সময় লেগে থাকে।
আর আরেকটা জিনিস আমি এখানে বলবো, যেটার জন্য কোনো স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমস নাই, সেই অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে হচ্ছে যদি as a partner, as a parent এবং সেটা যদি on the basis of private life 10 years route to settlement কিংবা 5 ইয়ার্স প্যারেন্ট রুটে যদি কেউ সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করে, যেটা সাধারণত আমরা বলে থাকি FLRAP, সেই অ্যাপ্লিকেশন।